সৌদি আরব ছারছে রোনাল্ডো। গত দুই সিজন ধরে সৌদির আল নাসরে খেলছে ক্রিস্টিয়ানো রোনালদো, কিন্তু এখন পর্যন্ত আল হেলালের জন্য শিরোপা বঞ্চিত রোনালদো। সব কিছু মিলিয়ে বাজে একটা অভিজ্ঞতার মাঝে সৌদি আরব ছাড়ার গুঞ্জন শুরু হয়েছে রোনালদোর। তিনি নাকি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চান। মানে মূল বিষয়টা হচ্ছে আবারও ইউরোপের ফুটবলে ফিরতে পারেন ক্রিস্টিয়ানো রোনালদো, তিনি নাকি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চান। এমন খবর ইতিমধ্যেই বিভিন্ন পত্রিকায় বা সংবাদ মাধ্যমে বেশি আসছে বা গুঞ্জন শোনা যাচ্ছে। আরেকটা খবর শোনা যাচ্ছে যে ইতিমধ্যে তার বন্ধুর ক্লাব তাকে নিতে আগ্রহী, মানে ক্রিস্টিয়ানো রোনালদোর বন্ধুর ক্লাব ক্রিস্টিয়ানো রোনালদোকে নিতে আগ্রহী। তাই আসল খবর বা তথ্য এখন পর্যন্ত জানা যায়নি। এটি হচ্ছে সব আপনার বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর বা পত্রিকার খবর, এবং যদি সরাসরি কোনো সংবাদ সম্মেলনের মাধ্যমে খবরটি জানানো হয় অবশ্যই আপনাদের জানাবো। তাই এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং ক্রিস্টিয়ানো রোনালদো নয়, বিশ্বের যত ফুটবল, ক্রিকেট, যত খেলাধুলা আছে সব খবর পাবেন এই ছোট চ্যানেলে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বড় করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন।